আমরা দুজন গরু করবো, নিজেকে নিজে এরকম করে নিবা। এদের এরকম করে ব্লগার এরকম করে, দেখো এরকম করে নিবে, এরকম করে। আমি আর আব্বু আজকে গরু মহিষকে ওষুধ মারতে যাচ্ছি। চলুন আমাদের সাথে।
ওকে।
স্টেপ বাচ্চারা সুন্দর।
আচ্ছা, এখানে ঘর থেকে বলতেছে
হ্যাঁ, স্টেপিং করে উঠছো না, তিন হাজার স্টেপ হাঁটিয়ে ফেলছি আমি
জেলি কদ্দু হাঁটতে হবে।
ডেলি। এটা আমার ইচ্ছে, আমার এখানে আমি এটা গড়িটা ডেলি তুমি যতক্ষণ হাঁটো এটা তোমাকে দেখাবো, তারপর তোমার বডি।
মামুন নে মেশিন না, হ্যাঁ এটা মেশিন না চালাতা কেন? তুমি তো আর না হয় আর হতাবার্তা আর মেশিন চালা ফেলতে পারব না, ফল জার্গ নাইবে আজ যাত্রা রাত রোগী।
ও মই ওই জান করতে
হেই তিয়া হেপ সবুজ তো কি মালাই রশি ইয়া তা ল্যাং কর হে যা হে যা।
তারা ধরো এরকম করিও না, ধরো গিয়া করবে। ওষুধ নিব,
ও রশি তুই না লাগি এখন আগে বাঁধক ও চকু মধ্যে এটা লাই যা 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 যা
ওই যাও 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 ডাক দেন ডাক দেন, যা যা
যা যা যা যা যা যা।
যা যা যা
কি ভিটামিন মারলাম ইয়া মারলাম তত হাম নর বেড়া ফেলা বা গোড়া দিলে যাই।
যা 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 যা।
দাঁড়াইতে লাথি মারবে। যা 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 যা, এমন করে মারিও না তো। এদিকে
আরো টানা না রসি গিয়া করে নাই হ্যাঁ ঘুরে ফেলো। হ্যাঁ কমাই ফেলো রসি, রসি কমাই ফেলো।
যা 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 যা, সাবধানে মারবে,
যা বাইরে ফেলো, বাইরে ফেলো, কমাই ফেলো। হুম
সামনে গেলে হবে। আইয়ার আইয়ার মামুন আঙ্কেল কাছ।
ও ইবে কামাই দেছে না ওগুলো আমাই তেরকম
এদিকে আসুন তো একটু আঙ্কেল,
আমি মেশিন চালাতে আর না হয় তুই আর না হয় হন্ডিলে হতা তোমার তো মানা করা হতো। হ্যাঁ তুই আমার মালিকের হতা তারপর আই দিতে কিন্তু কি অনেক বা সারা বাজার ভিতরে।
অনুমতি ছাড়া দিয়েছেন কি? আইয়ার
হ্যাঁ গিয়া কিরমি মারি দিম দে, কিরমি মারি এক সপ্তাহ পর পর কিরমি মারি মসুর গা কেন
কৃমি মারার পর এক সপ্তাহ পর পর, কৃমি হচ্ছে তিন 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 মাস পর পর মারতে হয়, আমরা দুই আমরা দেড় মাস পর পর মারবো।
এবার জারগো কেন এবার কে মারি দিলে গো বেশি জারগো। হ্যাঁ জারগো জারগো গো
যার গাড়ি ডায়েরি
আবার ইয়া তিন হাই গিয়ে ভাই।
এটা এনে জারগো কথা।
ওই।
সুযোগ পাইলে একবার শেষ করে দিই। মাছ আছে তোর পানিতে গাছ দি এবার বাম সাইড দিয়ে মারা হইছে, দাগ একটা আছে।
মাছ মাছ পাবি তো চামড়ার নিচে।
ওই সাইড দিয়ে যা, ওই সাইড দিয়ে যা, সুতো রেডি কর। একটু জায়গা কাজ দিবে। আর বেড়া
ওষুধ না বলিনি, তুমি মোবাইল নাও, আমার বলি
হ্যাঁ কে দা আমাকে দা।
মারা করে দিবে বাম সাইড দিয়ে। যা এটা তাই লসি গাছের গোড়া খেলেছি
কতদূর নিতে হবে তোর জন্য?
এবার সমান হইব পাঁচ মন
চার মন আর চার মন
আষ্ট ন সিসি র নয় সিসি।
যা মারিবে সমত মারিবে সমত গিয়া গিয়ে
না বেড়াই ফেলো না,
আর কাজ লিখব না গিয়া আর কাজ লিখব না হাম্বাল লাই এ রাখ রাখ হ্যাঁ দি
ডাকনা ফেলতেছো কেন?
না ডাকনা ফেলি না, বাংলা রাখছি তো পুরো করে দিয়েছে। নো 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 নো,
বা
ওই টাইগার মাস্কারি করলে মাস্কারি করতে।
বকর গিয়ে বকর গিয়ে
বক্কর ওড়ো এই
তো আট দিয়ে দেখি বেগুন মহিষ যত কিনে এত বড় না, এত সুন্দর ক্যারি না হাত দেয় লাই তো কিরমি ওষুধ মারে, কিরমি ওষুধ মারলে এবার মনে কিরমি হইতে হানা রুচি গিয়ে দি।
গাছ ধরে গাছ ধরে মারা গেছে, মারা গেছে।
হুম তো কত সুন্দর ক্যার দেখলে চোখ জুড়ে যাবে।
আমার থেকে আমার কোমরে সমান, আমার কোমরে সমান
হ্যাঁ ক্যারি হাইলে কেন মহিষের শরীর নয় কেন না হাত দেবো না তো রুচি নাই দি হুবেলে বাঁধিবে তে হুবেলে বাঁধিবে ঘুরেবে শক্ত আছে না বড় লই যাবে।
নাকি লবণ নাকি? এগুলো লবণ যে তেলে খাচ্ছে না যে, এই দেখো লবণ।
হ্যাঁ
যোগ যোগ যোগ, টান দেন টান দেন, রশি বেড়ান আগে ফেসে দেন, এরপরে যাবো।
দিবে আগে আগে তোর দিয়ে দে
সাবধানে সিংহেটা বেরাবে।
আমি শুনছি শুনছি না।
নাই তো মনে হয় আর। ওকে শেষ, একটু মাসাজ করে দাও। জুতোগুলো যাগু তো, জুতো এগুলো যাইগু আর বাপ।
আমি খুলে ফেলে বালতি আদায় আছে না, বালতি কি মাছ দুই রুপে ডালি ফেলাম।
ওই তো কালার হয়ে গেছে, হলুদ কালার মোবাইল এটা।
আয় আয় আয়, ও বাবা, পাখি খুব বাজি মরি গিয়ে।
হ্যাঁ
পাখি একটা এদিকে এদিকে এদিকে
ওই তো ওই তো,
অর্থাৎ মশারি লিসে বোম মারিও না।
হয় হয়
জি জি,
ফেলে দি ফেলে দি মরা না
দেখছো দেখছো,
মরে গি না বাদ দে বাদ দে।
গে গই গে গই, এ ফেলা দেন তো পুকুরে।
মাঝে গায়ে নিবে।
ইসা মাছের সাইজ ঠিক আছে।
হুম
ইনামা দাবিলা না কুদি দিয়া।
এসে মাছ করে ফেলা।
উড়ি জানি
ইসা মাছ সাইজ অন্য শোন, ইসা মাছের সাইজ অন্য শোন, ইসা মাছের সাইজ কি
হুম মাছের একটা না একটু এখানে দুই ভাগ করা হবে তো।
গর্জুন তো আগে আগে ব্যাস ইয়ে করে না বিয়াতে আসি।
হুম
জিয়া তো
দুই পিস ধরে করলেও ওই তুই ইন্দি যা ইন্দি যা, তুই হাম করছ না, তুই এটা থেকে কুস টিয়া ভাবি দিন না সাফ করে সারি মিকে পরিষ্কার করে ফেলা। হুম আলো হোক দিলে তখন মজা হবে না,
বকর কিছুক্ষণ পরে দেবো, বকর পরে আড়াই দেবো।
না যাবি বকর কি জানতে
যাই এটা এটা তো আছে এটা জ্বালা গোড়া
হরে আনা না যাবি না না হদ সাফ করে ফেলা সাফ করে ফেলা সাফ করে
আর কেন হতে হাঁটতে দিতে লতি না, এই জন্য উদ্যোগ যাই
লই যাবি দেরি। তোরা প্রত্যেক শনিবার আরে চলে যাবি।
বকর মই কিয় নাই আড্ডা দিয়ে তো। আজ শনিবারে
হ্যাঁ প্রত্যেক শনিবারে, এই যে শুক্রবার শনিবার।
আমার মাদ্রাসা দিন বলে মাদ্রাসা
হুম শনিবারে বন্ধ না?
আজকে এক সপ্তাহ বন্ধ তো, শনিবারে চলে যাবো।
তেলাপিয়া আর কি মাছ, কোরাল। এটা আজকে মাছ করছে বকর, আমাদের বকর ভালো মাছ করতে জানে। ঠিক আছে, এখন তুমি পেঁয়াজ কুটো, আলু আলু ছোলো, মরিচ মরিচ আছে এগুলো আনতে গেছে।
ডাক না বলে বেরোতাম লবণ দিয়া কি না
করে করুন।
মুখে তারা হাত দিন না তোমার।
লই হাসনা বেশ করে হাসনা ডর ডর করার মার হাইয়েস তো বাবা দিন হানা লেনটা কানা পিকনিক খাইতে লাগবে
হ্যাঁ তুই হ্যাঁ
কি আছে দেখেন,
তোমারা।
পিকনিক চলতে পিকনিক,
হুম
এই দেখেন,
কোরাল মাছ, তারপর চিংড়ি,
হুম হুম
এই তো চিংড়ি।
তেলাপিয়া।
আচ্ছা ঠিক আছে। বকই যা চোখ গম করিছা
ইবেন আমি ফুসাল্লা এটা হয় না।
এই কে চা সাহায্য
এটা সাইড ছেলে
হুম
ছেলে এটা
বকই জি কে চা নড়তে তারি। হুম ঠিক আছে।
দুয়া বাতে হনা।
এটা তোমার তোমার বুঝতে না মাছ করছে হরা হরা আছে।
হুম
একটা নৌকা বলে কাঁচা
মাছ তো বোন হুম আল্লাহ কিন্তু মাথার দুধ না
ইয়া হই দে।
বলতো তোর দুধ না মাছ তো বোন হুম মাছ শুধু খেলা করছে। মাছ দুদিন আছে এরকম করে তোমার
হুম হুম
ওরা হাত দিয়ে বেশ গেলে সমস্যা সরল
আপনি বুঝছেন তো, সোরে মাছ ছাড়া থাকে না, থাকবে জল বেশ যে মনে করবো যে খানা এখানে আসবে, সোরে সুন্দর করে একটা দান করে দাল হয়ে গেছে, আসি গেছে এক দুই একটা কি যাবে।
না। ওই আর কিছু কিছু খাই সব সব এবার
মাছ ধরতে পারে না, আমার কষ্ট
এবার এক কেজি হলে তো পেঁয়াজ যেত,
হুম
এবার এক কেজি হলে তো পেঁয়াজ যেত।
একটা বানাতে পারেন নৌকা দিয়ে। আঙ্কেল এতগুলো বক কেন আপনাদের এদিকে? ওই দেখেন কতগুলো বক।
মাছ সব ধরি
মামুরা নিয়ে আসো আব্বু, মামা মামা বলছে
এই জাঁচ
মাছগুলো রাখতে দাও।
বাংলা মাছটা দেখানো যাও
বাংলা মাছ সব ফেলাই নাকি কি মাছ ফেলাই তোরা এই না হবো সেদিন কে তাও
কি হসল আর ফজরত তো বহুত বাংলা মাছ না,
কতগুলো মরছে, কতগুলো বাঁচছে,
কে তাও বাংলা না বাংলা বোন আসবো
তেলাপিয়া মুরগিতে বাংলা নাম হবে।
মাঝখানে থাকবে যেগুলো।
দুধ বেশি পয়সা আছে তোমার তো কার্পু মাছ ফেলাতে বলে
আপসে তা নিদিম কি মাছ
তো বিঘে
ব্রিগেড এগুলো টাকা দিচ্ছে না কেন?
দুই মন পাঁচ কেজি মাছ আমি শুধু ইন্ডিয়া ভিতর দশ মন বিঘে দশ মন কার্পু ঘুরিয়ে আরোগ্য আরোগ্য আনিলে দুটো তুমি বইতে ফোন দিয়ে দুটো না আর
আমাদের কেন? হ্যাঁ আর দু
মামুন আঙ্কেল বানা দিবে।
আর বানা দিন তোমারা আর ব্যাগ গুণ উড়িয়ে রো ইয়ার বাদে দুগো মুশকিল তে জমটা না।
খাইতে দেব খাইতে দেবো
এত ভাবা
কি আর তোর কিছু দেওয়া হইতো না, টর টর দেওয়া হইতো না, গাছ দিয়ে।
হ্যাঁ না কিছু দেওয়া হতো না, গাছ দিলে তাপ্পা সিটে আনিলে।
নামো নামো নামো, এটা বাঁদর খাইয়ে। সাঁতার কাটো, সাঁতার কাটো। এই গুড, এটা তো ঠিক আছে তো, পারে তো। এটা ধরলে হবে না তো, সাঁতার কাটো। ডরের কি আছে? সাঁতরাও, সাঁতরাও না, সাঁতরাও। ওই বাই দিয়া করে বকর উদ্দ লই আসরা সাঁতরা।
আরে এরম আসর না ডা।
এই গুতা হইব
ও তো দুয়া হাসি গাছ ছাড়ে আনি এর না তো কুড়া গাড়ি এর বাদ দেওয়া নিয়ে কুড়া গাড়ি গাড়ি।
আমি ভিডিও করিও না।
সাঁতরা। ওই এটা না, তুমি সাঁতরা,
আয় চল, বক করেন না যাই, বক করেন না।
হ্যাঁ,
সাঁতরা সাঁতরা যাও এটা।
আস্তে আস্তে যাই।